Maninar Jatilata, Rangpur, পহেলা মে দু হাজার পাঁচ। স্বভাবজাত ধর্মে ধার্মিক মানব সন্তানদের শান্তিপূর্ণ সহ অবস্থানের সমাজবদ্ধতার লক্ষ্যে সতর্ককারী সত্যাচারী রূপে কালে কালান্তরে যত সংবাদদাতা প্রত্যেকটি জনগোষ্ঠীর মধ্যে চিরন্তন ধর্মের বাণী প্রচার করেছেন, কেউই মানবাকৃতির ফ্যাসাদপ্রবণ প্রাণীগুলোকে অন্যের শান্তি প্রতিষ্ঠার গুরুভারে ভারাক্রান্ত করেননি, বরং স্বভাষায় গ্রন্থ পাঠ করে সমর্থন পাওয়া যাচ্ছে। স্বভাব নিয়ন্ত্রিত যে জন অন্যের অশান্তির কারণ নয়, অবিনশ্বর সকল জাত ধর্ম মতে সম্মানিত সে জনই শান্তিধর্মী। চাহিদাকে নিয়ন্ত্রণে রাখতে পারা ব্যক্তিটি কখনোই পরাজিত হয় না। মানুষে পরিণতদের উদ্দেশ্যে বিধানের শাশ্বত দাবি, যা তুমি দিতে পারো না তা যেন কেড়ে নিও না। তবে স্বেচ্ছায় কেউ কিছু দিতে চাইলে যদি নিতে চাও বিনিময়ে কিছু দিও, আর নিতে না চাও তো সসম্মানে ফিরিয়ে দিয়ে আড়ালে তার জন্যেই মঙ্গল কামনা করো। এসব নীতি কথা কে না জানে, নিত্য শোনা যায়। জানি নাতে কিংবা বুঝি নাতে আটকায়নি, আমরা মানি নার জটলায় জড়িয়েছি স্বেচ্ছায়।